আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ছোট্ট দুরুদটি পড়লে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত সোয়াব লিখতে থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি একবারে নিম্নোক্ত দুরূদ একবার তেলাওয়াত করে, আল্লাহ ফেরেশতাদেরকে তার জন্য এক হাজার দিন সোয়াব লেখার জন্য নির্দেশ দেন। অপর বর্ণনায় আছে, এই দুরুদ একবার পাঠ করলে আগামী এক হাজার দিন নেকি লেখার জন্য আল্লাহর ফেরেশতাগণ ব্যস্ত হয়ে পড়েন। দুরুদটি হল জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান মা হুয়া আহলুহু। অনুবাদ: আল্লাহ পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের পক্ষ থেকে তিনি আমাদের উপর যতটা হকদার প্রাপ্য সে সংখ্যা অনুপাতে তার প্রতিদান দিন। ফজিলত: এই দুরূদ শরীফ পাঠকারীর জন্য সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতে থাকবেন।